এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বট মানে বৃহত্তম বটবৃক্ষ, মানে এটা এশিয়া মহাদেশের ভিতরে অন্যতম গাছ। ওই ধার থেকে শুরু হয়েছে, রাস্তার ধার থেকে আমরা কিন্তু ঘুরতে ঘুরতে একদম এই মাথাতে চলে আসছি। তারপরও দেখেন বট গাছ কিন্তু শেষ হয় না। তো এইটা হলো যে বট গাছের ভিতরে প্রবেশ করার সেই এই প্রধান গেট, এই একটা। তো আমার পিছনেই রয়েছে কিন্তু সেই মল্লিকপুর সেই মানে বিখ্যাত সেই বট গাছ এবং ওই যে গেট। আর আমরা এখন এই গেট দিয়েই ভিতরে ঢুকবো। এই বট গাছ, বট গাছ কিন্তু একটাই, একটা বট গাছে কিন্তু বিভিন্ন শিকড় হয়ে এই বট গাছ কিন্তু এত বিস্তৃত, এত লাভ করছে। বট গাছের চিত্র দেখেন, তো আসলে কি বলবো, ওই পাশে আরও আছে, আপনাদের দেখাবো। আর এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে বট গাছ সম্পর্কে কিছু তথ্য এখানে দেওয়া আছে। দেখেন, প্রথমে দেখেন এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বট মানে বৃহত্তম বটবৃক্ষ, মানে এটা এশিয়া মহাদেশের ভিতরে অন্যতম। কালীগঞ্জ উপজেলা বেথুলি গ্রামে মল্লিকপুর প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো বছর আগে স্থানীয় কুমারের কুয়ার দেওয়ালে এই বটবৃক্ষ জন্মেছিল। মূল গাছটি মারা গেলেও এটি পঁয়তাল্লিশটি ভিন্ন ভিন্ন গাছে প্রায় টু পয়েন্ট জিরো আট একর জায়গা জুড়ে অবস্থান করছে। এর তিনশো পঁয়তাল্লিশটি বায়বীয় মূল মাটিতে প্রবেশ করলো এখন এবং আটত্রিশটি মূল ঝুলন্ত অবস্থান বিদ্যমান। দুশো নয় সন হতে সামাজিক বন বিভাগ যশোর এই বৃক্ষটি ব্যবস্থাপনা করে আসছে, সামাজিক বন বিভাগ যশোর। তো দেখেন, এটা কিন্তু এশিয়া মহাদেশের একটি বৃহত্তম একটি বটবৃক্ষ, আর এটার ইতিহাস ঐতিহ্য কিন্তু অনেক। দেখেন কত সুন্দর নিরিবিলি শান্তশিষ্ট একটা পরিবেশ, এখানে বসার জায়গা রয়েছে, চাইলে এসে ঘুরতে ঘোরার একটা সুন্দর জায়গা। এখানে ছোটোখাটো একটা পার্কের আদলে হয়ে উঠেছে জায়গাটা, সত্যি কিন্তু অনেক সুন্দর। চলেন আমরা আসো ভিতরের দিকে যাই। আমরা কিন্তু দেখেন বট গাছ ওই ধার থেকে শুরু হয়েছে, রাস্তার ধার থেকে আমরা কিন্তু ঘুরতে ঘুরতে একদম এই মাথাতে চলে আসছি। তারপরও দেখেন বট গাছ কিন্তু শেষ হয় না, এই সবগুলো কিন্তু বট গাছের বিভিন্ন ঝুলন্ত শিকড় থেকে তৈরি হওয়া এক একটা কাণ্ড। এর মূল বৃক্ষ কিন্তু এখন আর বেঁচে নাই, কিন্তু এর যে ঝুলন্ত যে বৃক্ষগুলো সেইগুলো থেকে এখন একটা মূল বৃক্ষ সৃষ্টি হয়েছে। আর এটাই সেই এশিয়া মহাদেশের বৃহত্তম এবং অন্যতম বটগাছগুলোর ভিতরে একটা, যেটা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত। তো এখন আপনারা চাইলে কিন্তু এই স্থানটি খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারেন। তো এই মল্লিকপুর বটগাছের ভিতরে ঘুরতে এসে দেখতে এসে আর একটা জিনিস কিন্তু আমার চোখে বাঁধলো, যেটা হলো এই মন্দিরের ভিতরে, মানে সরি এই বটগাছের ভিতরেই কিন্তু একটা পূজার একটা স্থান দেখতে পেয়েছি। হয়তো বা এই স্থানীয় লোকেরা এখানে পূজাটা করে। দেখেন এখানে কিন্তু একটা ছোট্ট একটা গাছতলা অনুযায়ী একটা পূজার স্থান রয়েছে, যেটা হলো কালী দেবী। দেখেন স্মরণে গোপাল দাস অধিকারী, কৃষ্ণপদ অধিকারী, কন্যা মা মনোহরা অধিকারী, নবীন বালা অধিকারী। তো এই মন্দিরটি এখানে এই বটগাছের যে স্থাপনা দেখতে পাচ্ছেন, এর ভিতরেই কিন্তু আসলে অবস্থান করছে, এখানে হয়তো পূজা হয়। তো এইটা কিন্তু আসলে একটা ভালো লাগলো যে।